তো চলো বন্ধুরা, আজকে দেখা যাক আমার দিদা কি মাংস রান্না করছে। তো দিদা, আজকে কি মাংস রান্না করছো?
পাকিস্তানি চিকেন।
আচ্ছা,
প্রথমে দেবো বাটার, 2 চামচ বাটার। তারপরে দেবো তেল, পরিমাণ মতো তেল। 3টে পেঁয়াজ আছে মাঝারি সাইজের।
মাঝারি সাইজের 3টে পেঁয়াজ, পরিমাণ মতো নুন,
একটু চিনি দিলাম রঙের জন্য,
একটু চিনি রঙের জন্য,
1 চামচের মতো দিলাম।
এই 1 চামচের মতো দিতে হবে।
তারপরে দিলাম 3টে মাঝারি সাইজের টমেটো।
তারপরে 3খানা মাঝারি সাইজের টমেটো দেওয়া হলো।
এবারে ছোটো চামচে 2 চামচ আদা রসুন বাটা দিলাম। জিরে গুঁড়ো ছোটো চামচের হাফ চামচ, ধনে গুঁড়ো এই এক ছোটো চামচের 1 চামচের মতো, লঙ্কা গুঁড়ো ছোটো চামচের 2 চামচ। এতে কোনো হলুদ গুঁড়ো যাবে না। কুচনো কটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।
এখানে 700 গ্রামের মতো মাংস আছে। এই মাংসটাকে 5 থেকে 7 মিনিট কষবো। 5 থেকে 7 মিনিট কষানোর পর বড় চামচে 3 চামচ টক দই দিয়ে দিলাম। এই টক দইটা দিয়ে কিছু একটু ভালো করে মিশিয়ে নিয়ে গরম পরিমাণ মতো গরম জল দিয়ে 15 মিনিট সেদ্ধ হবে। তারপরে আপনাদের সাথে আবার দেখা হবে। কিছুক্ষণ সেদ্ধ করার পর 8টা মতো আমন্ড বাটা দিয়ে দিলাম। এটাকে আবার 5-7 মিনিট আবার একটু রান্না করতে হবে আর কি।
হ্যাঁ বলো।
একটু গরম মশলা দিলাম, অল্প একটু গরম মশলা দিলাম। যাদের কাছে মালাই থাকে তারা মালাই দিতে পারো, না থাকলে দুধের সরকে তুলে ওই এক বড় চামচে 1 চামচের মতো দিয়ে দিতে পারো। আমার কাছে মালাই নেই, আমি দুধের সরকে তুলে দিয়েছি। এবার একটু কসুরি মেথি দেবো। সবশেষে আর একটু বাটার দিয়ে দেবো 1 চামচের মতো। এই হচ্ছে আমাদের আজকে পাকিস্তানি চিকেন।
কিছুক্ষণ নাড়িয়ে তারপর নামিয়ে নেবো।
আর কিছু বলতে হবে।